জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই ইয়ে বাপি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা।
তৃণমূল আর বিজেপির স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম। গতকাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্টেডিয়ামে জনসভা করেছিলেন। ঠিক তারপর দিন আজ সেই স্টেডিয়ামে গিয়ে ক্ষতিগ্রস্ত মাঠে চারাগাছ পুঁতে দিয়ে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। নেতৃত্বে ছিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই খবর চাউর হতেই বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলি ও জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত দলের কর্মী সমর্থকদের নিয়ে নেহেরু স্টেডিয়ামে হাজির হয়। শুরু হয় বিজেপি কর্মীদের সাথে তৃণমূল কর্মীদের সামান্য বচসা, সাথে স্লোগান পাল্টা স্লোগান। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী হুঁশিয়ারি দেন, 6 মাসের মধ্যে নেহেরু স্টেডিয়ামকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
একদম গতকালই আমরা সেলকে চিঠি দেবো যে 6 মাসের মধ্যে যদি মাঠ আমাদের ছেলেদের যদি ফিরিয়ে নিয়ে দেওয়া হয়, এখানে যারা খেলাধুলো করে তাদের ফিরিয়ে নিয়ে দেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলন করব।
আজকে কি কর্মসূচি গ্রহণ করলেন এখানে?
কর্মসূচি নয়, মানুষের বেদনার কথা। গোটা দুর্গাপুর কাঁদছে, নেহেরু স্টেডিয়ামকে ধূলিসাৎ করে দেওয়া হলো। ঐতিহ্যবাহী নেহেরু স্টেডিয়ামে আর খেলাধুলো হবে না, বন্ধ হয়ে গেল। তাই এখানে এখন ধান চাষ করে দিলাম, যদি তাতে ঘুম ভাঙে তাহলে।
আপনাদের কর্মী সমর্থক কি মাঠে নামবে পরিষ্কার করতে?
একদম নামবে, যদি বিজেপি না করে। বিজেপিকে আমরা বলে যাচ্ছি, মাঠ ফাট পরিষ্কার করো ভাই তাড়াতাড়ি, যদি না করে আমরা করে দেবো।
পাল্টা হুঁশিয়ারি বিজেপি জেলার সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তের।
কালকে মোদিজি সবাই জনপ্লাবন দেখে মাননীয় নরেনবাবু পাগল হয়ে গেছেন। উনি ভাবতে পারছেন না কী করব। এখনও 24 ঘন্টা কাটেনি, কাল রাত থেকে এখনও আমাদের ছেলেরা রয়েছে মাঠের মধ্যে রয়েছে, কাজ করছে। আগে স্ট্রাকচার খুলুক, ওনারা বুঝতে পারছেন না কোন জায়গায় এসে কথা বলছেন। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে। রাজ্য সরকার নিজের সড়কগুলো দেখুক আগে কি অবস্থা আছে। একটু বৃষ্টি হলে তো এক হাঁটু এক কোমর জল হয়ে যায়। নরেনবাবুকে বলবো সেখানে যে ধান পুঁতুন। ওনার পাণ্ডবেশ্বর অঞ্চলে যে অবস্থা রয়েছে রাস্তাঘাটে প্রকাশ্যে দেখা দিচ্ছে এক কোমর জল, সেই পাণ্ডবেশ্বরে যে উনি ধান পুঁতুন, উনি 24 ঘন্টা কাটেনি, এখানে নাটকবাজি করতে এসছেন, ধান পুঁততে এসছেন। উনি জানেনই না কি হচ্ছে। এখনও স্ট্রাকচার খোলা হলো না, এখনও ট্রাক খালি হলো না, মাঠ তো হবেই, সেটা ওনাকে ভাবতে হবে না। উনি নিজের বিধানসভা, অ্যাকচুয়ালি বিষয় কী হয়েছে জানেন তো, উনি ধান পুঁতছিলেন কেন বলুন তো? একটা কারণ আছে। কারণ হচ্ছে ওনার কৃষি মন্ত্রিত্ব চাই, জেলা সভাপতি হয়েছে, কৃষি মন্ত্রিত্ব চাই। এই ভিজুয়ালটা যদি দিদি দেখতে পায়, প্রদীপ বাবুকে কেটে যদি ওনাকে মন্ত্রী করে দেয়, মোদিজির বিরোধিতা করছে, মোদিজি সবার বিরোধিতা করছে। দিদির গুডবুকে থাকার জন্য আজকে এই নাটক করলেন উনি। উনি জানেনই না যে 24 ঘন্টা কাটেনি, আমাদের লেবার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, আপনারা গান্ধী মোড় থেকে দেখুন রাস্তা পরিষ্কার করছে। চারটে ছোট হাতি, আমি নিজে ওইখানে দাঁড়িয়েছিলাম।
জেলা সভাপতি তিনি নিজে ধান পুঁতলেন এবং বলছেন খেলার মাঠ নষ্ট হয়ে গেছে, ফিরিয়ে দিতে হবে।
তো ওনাকে বলুন রাজ্য সরকারের ফান্ড থেকে করতে ক্ষমতা থাকলে। এটা তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, কেন্দ্রীয় সরকার করবে তো। ওনারা তো মাথা ব্যথা কোথায় আছে? ওনারও তো মাথা ব্যথা কোথায় আছে? কেন্দ্রীয় সরকার করবে, সেল আছে করবে, গেল আছে করবে। কালকে উনি একবারও বলছেন না, কালকে 5600 কোটি টাকা লোকার্পণ করলো এখানে মাননীয় মোদিজি, বেঙ্গলকে দিল। হিংসা হচ্ছে ওনার, যেন 26-এ ওনাদের নৌকোতে ফুটো হয়ে গেছে, ওনাদের নৌকো এরকম জলেই তরি ডুবে যাবে।
গোটা ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম চত্বর। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS DURGAPUR.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়েবাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা, প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ নম্বর 9332646464।
Shambhu ambulance service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার। এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।